অত্যন্ত মূল্যবান একটি ধাতু স্বর্ণ। আকাশচুম্বী দাম হওয়ার কারণে অনেকের নাগালের বাইরে এ ধাতুটি। তবে জানেন কি পৃথিবীতে এমন একটি জায়গা রয়েছে যেখানে হয় স্বর্ণের বৃষ্টি? শুনতে অবাক লাগলেও পৃথিবীর এক প্রান্তে ঘটে চলেছে এমনই চমকপ্রদ ঘটনা। বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের রিপোর্টে।
বরফে মোড়া একটি আগ্নেয়গিরি থেকে এভাবেই চারদিকে ছিটকে পড়ছে স্বর্ণ। বিস্ময়কর ব্যাপার হচ্ছে, প্রতিদিন আশি গ্রাম স্বর্ণ উগরে দেয় মাউন্ট এরিবাস নামের এই আগ্নেয়গিরিটি। সম্প্রতি নিউ ইয়র্ক পোস্টের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। পৃথিবীর একেবারে দক্ষিণ প্রান্তে অ্যান্টার্কটিকায় মাউন্ট এরিবাসের অবস্থান। আর এই এরিবাস থেকে গ্যাস, পাথর, বাষ্পের সঙ্গে ছিটকে পড়তে থাকে কেলাসিত স্বর্ণ। আগ্নেয়গিরিটির প্রায় এক হাজার কিলোমিটার দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে সেই লাভা। তবে আগ্নেয়গিরি থেকে স্বর্ণ ছিটকে পড়লেও কাছে যেতে পারছেন না বিজ্ঞানীরা। দূর থেকেই পর্যবেক্ষণ করতে হচ্ছে তাদের। এর কারণ হিসেবে বিজ্ঞানীরা বলছেন, এরিবাস আগ্নেয়গিরি যেখানে রয়েছে সেখানে তাপমাত্রা যে কোনো সময়ে মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যেতে পারে। তাই সেখানে গেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। আঠারোশো একচল্লিশ সালে captain sir James Clark Ross এই দ্বীপ আবিষ্কার করেন। রস সাগরের মধ্যে রস দ্বীপে এই মাউন্ট এরিবাসের অবস্থান। তার নাম অনুসারে এটি রস দ্বীপ নামেও পরিচিত। অ্যান্টার্কটিকায় প্রায় একশো আটত্রিশটি আগ্নেয়গিরি রয়েছে। এগুলোর মধ্যে নয়টি সক্রিয়। তার মধ্যে উচ্চতম হল মাউন্ট এরিবাস। এর উচ্চতা প্রায় তিন হাজার সাতশো চুরানব্বই মিটার বা বারো হাজার চারশো আটচল্লিশ ফুট। মার্কিন মহাকাশ সংস্থা নাসার পৃথিবী পর্যবেক্ষণকারী উপগ্রহ জানিয়েছে, পাতলা ভূত্বকের ওপর রয়েছে মাউন্ট এরিবাস আগ্নেয়গিরি। ফলে গলিত পাথর, ভস্ম আরও সহজে বেরিয়ে আসছে। সেই সঙ্গেই বেরিয়ে আসছে মহামূল্যবান স্বর্ণ। Sanjida Aziz, Bijoy T V, news desk.